আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদেরকে জানাতে চলেছি ইয়াজুজ মাজুজ সম্পর্কে। আপনারা হয়তো জানেন, অনেকেই এই বিষয়ে জানা আছে আপনাদের। তারপরে আজকে আপনাদেরকে আমি যে সম্বন্ধে বলবো সেটা সেটা আপনাদের একদমই অজানা। কিন্তু এরা কারা বা কোথায় আছে আর কীভাবেই তাদের আবির্ভাব হবে, নিশ্চয়ই এটি অজানা আছে। পবিত্র কোরআনে কাহাফে সূরা নম্বর তিরাশি থেকে নিরানব্বই নম্বর আয়াতে এই জুলকারনাইন ও ইয়াজুজের রহস্যময় ঘটনাটি উল্লেখ করা আছে। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, যাতে আরও আমার নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সরাসরি আপনার চ্যানেলে চলে যায়। জুলকারনাইন হলেন একজন সৎ ইমানদার বাদশাহ। অনেকেই আলেকজান্ডারকেই জুলকারনাইনের আখ্যা দেন, কিন্তু এটা সম্পূর্ণই ভুল। কেননা জুলকারনাইন একজন মুমিন ছিলেন। আর তাছাড়াও এদের আলেকজান্ডার এবং জুলকারনাইনের দুজনের মধ্যে ডিফারেন্স প্রায় দু হাজার বছরের মতো। তো জুলকারনাইন কিন্তু খোদাভীরু একজন বাদশাহ ছিলেন। এই জুলকারনাইন পৃথিবীর দুই প্রান্তেই অভিযান চালাতেন। ইয়াজুজ এবং মাজুজ, এই যে এরা দুজন, এরা দুজনেই ছিল আদম আলাইহিসসালামের বংশধর। শাসক জুলকারনাইন ইয়াজুজ মাজুজ মাজুজদের প্রাচীর দিয়েই আটকে রেখেছেন। সূরা কাহাফে আয়াত নম্বর তিরাশি থেকে নিরানব্বই নম্বরে আছে, বলা আছে যে কেয়ামতের আগে হজরত ঈসা আলাইহিসসালামের পৃথিবীতে পুনরাগমনের সময় তারা ওই প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে এবং সামনে যা পাবে সবই ভক্ষণ করবে। ইয়াজুজ মাজুজ নদীর পানি খেয়ে শেষ করে ফেলবে, তাদের সঙ্গে কেউ লড়াই করে পারবে না। এক সময় তারা বাইতুল মুকাদ্দাসের এক পাহাড়ে গিয়ে বলবে, দুনিয়ায় যারা ছিল তাদের হত্যা করেছি, এখন আকাশেও যারা আছে তাদেরও হত্যা করব। তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে। এ সময় ঈসা আলাইহিসসালাম তাদের জন্য দোয়া করবেন। এতে ইয়াজুজ মাজুজের কাঁধের দিক থেকে এক প্রকারের পোকার সৃষ্টি হবে। আল্লাহ তাআলা তাদের ধ্বংস করবেন। পৃথিবী জুড়ে তাদের মা লাশ পড়ে থাকবে। আল্লাহ এমন একটা পাখি পাঠাবেন, মানে এত বিশাল নখ, বিশাল নখযুক্ত একটা পাখি পাঠিয়ে দেবেন সেই তাদের লাশগুলোকে সরিয়ে নেওয়ার জন্য। এভাবেই তাদেরকে দমন করা করবে উপরওয়ালা। আমাদের এই বাদশাহ জুলকারনাইন ইয়াজুজ এবং এই মাজুজের অত্যাচার থেকে এই মানুষগুলোকেই রক্ষা করেছিলেন।
কোরআনে ইয়াজুজ মাজুজের বিস্তারিত পরিচয় দেওয়া হয়নি, তবে বাইবেলের আদি পুস্তকে দশম নম্বর অধ্যায়ে তাদের হজরত নূহ আলাইসাল্লামের বংশধরেই বলা হয়েছিল। তো ভিডিওটি যদি ভালো থাক ভালো লাগে আপনাদেরকে, তো অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন।